হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার বড় এবার মাঠ চলে যাবে, তার জন্য সব রেডি করছে।
হে গাইস, গুড আফটারনুন। তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকেও খুব সকাল সকাল উঠেছি। যখন উঠলাম তখন 5টা 2 বাজছে। তখন বাবা এসে আমাকে ডেকে নিয়েছে, গেটে এসে খটাম খটাম করছে। তো বাবা বললো যে ওই ভুংটা চালাতে যাবো, তো আমি সমিতিতে দুটো দিয়ে তাড়াতাড়ি চলে আসবো, 7টার মধ্যে কাজে লাগবো। তো এখন তো বেজে গেছে 7টা 10, আর আমার যেতে একটু লেটই হয়ে গেছে, বাবা একটু আগেই চলে গেছে। তো আমি যাবো, এই জোড়া গোড়া ছিটাবো ওই ভুংটো। তারপরে মানে কালকে ওই জমিটা চষেছি ট্র্যাক্টরে, সুমনের ট্র্যাক্টরে চষেছি, তো মোটামুটি চষা হয়েছে, জল ছিল তবুও সেই চাবালগুলো সব দাঁড়িয়ে আছে। তারপরে মাটিগুলো ভালো করে গলে নাই, মানে ঢিপ ঢিপ চ্যাঙর চ্যাঙর হয়ে আছে। তো ওই চ্যাঙর গোটাকে ভালো করে ঠিক করে সোজা করে দেবো গা, যে মানে মই যেটা দিই গরু, আগেকার যুগে তো গরু থাকতো মই দিতাম, কিন্তু এখন আমাদের আর গরু নেই, মানে গায়ে আছে দুটো কিন্তু বলদ গরু নেই, তো আমাদেরকে হাতেই চালাতে হয়। তো হাতে চালাবো গা। আর বাবা বলেছে যে মিক্সচারটা করে নিয়ে আসিস জোড়ার সঙ্গে, তো আমি আগে মাখিয়ে নিলাম জোড়াটা, কারণ জোড়াটার সঙ্গে যে তেল বিষটা দিই ওটা যাতে ঘাসটা না বেরোয় তার জন্য ওটা দিয়ে দেবো। ধান পোতার আগেই আমরা ছিটিয়ে দিই ওটা। আর আমাদের জমিগুলো সব থেকে কাছে কাছে জমি, অনেক দূরে কোথাও নেই জমি, মানে এই আমাদের এই ফার্মের এলাকার মধ্যে তো সব জমি, সব সরানোর ধারে ধারে জমি। তো আমাদের এদিকে সাইকেল নিয়ে যেতে এই আসতে বেশ খুব আসানি হয় কাজ করতে। আর আজকে সাইকেলটা কেন নিয়ে যাচ্ছি, কারণ 20 কেজি জোড়া আছে, তো এই জোড়া গোটা মাথায় নিয়ে যেতে আমাকে খুব বিরক্ত লাগবে বোঝা নিয়ে যেতে। তো আমি সাইকেলটা নিয়ে নিলাম। তো আজকে এটা মানে আমাদের এখান থেকে যেখানে জমি সেখানে সাইকেলটা খুব ভালোই সুন্দর চলে যাবে, মানে ঢালাই রাস্তা। তো ফ্রেন্ডস, আবার পরের ব্লগে দেখা হবে। Bye bye, tata.
আছে, চলে গেল, টাটা টাটা।